গ্যাস্ট্রিক, বুক জ্বালা, টক ঢেকুর এই সমস্যাগুলোতে আমরা সবাই ভুগি, কিন্তু বাজারে এত গ্যাস্ট্রিকের ওষুধ, কোনটা আসলেই সেরা? আজকের ভিডিওতে আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা পাঁচটি গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং এই পাঁচটা ওষুধকে আমি র্যাঙ্কিং হিসেবে উপস্থাপন করব এবং বরাবরের মতো ভিডিও শেষে থাকবে একজন উইনার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্ক ফাইভে আছে losectil mups। এটা omeprazole গ্রুপের একটি কার্যকর মাপস ফর্মুলেশন যা গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির ক্ষেত্রে ভালো কাজ করে। বাংলাদেশের একটি বিশ্বস্ত কোম্পানি এসকেপ এর প্রোডাক্ট হওয়ায় সহজলভ্যতা ও দামের দিক থেকে এটি অনেকের পছন্দ। এই কারণে losectil mups আমাদের আজকের তালিকায় টপ ফাইভে জায়গা করে নিয়েছে। র্যাঙ্ক ফোরে আছে pantonix, যারা অ্যাসিডিটি এবং গার্ডে ভুগছেন তাদের জন্য ভালো কাজ করে। দাম ও কার্যকারিতার ব্যালেন্স থাকলেও জনপ্রিয়তায় কিছুটা পিছিয়ে, তাই আজকে pantonix চার নম্বরে আছে। র্যাঙ্ক থ্রিতে আছে seclo, বাংলাদেশের সবচেয়ে পুরনো পরিচিত গ্যাস্ট্রিকের ওষুধগুলোর একটি। দাম কম, সহজলভ্য, তাই এখনও লাখো মানুষ ব্যবহার করে। র্যাঙ্ক টুয়ে আছে nexum। এটি শক্তিশালী এবং দ্রুত কাজ করে। অনেক ডাক্তারই এখন এটাকে ফার্স্ট চয়েস হিসাবে দেন, তাই nexum আজকের তালিকায় দুই নম্বরে আছে। আর সব কিছু বিবেচনা করে কার্যকারিতা, সেফটি, দাম, ডাক্তারের পছন্দ এবং মানুষের বিশ্বাস, বাংলাদেশের নাম্বার ওয়ান গ্যাস্ট্রিকের ওষুধ হলো sergel. এই কারণে sergel আজকের ভিডিওর অফিসিয়াল উইনার এবং র্যাঙ্কিং ওয়ানে জায়গা করে নিয়েছে। তো এখন আমরা দেখব কিছু র্যাঙ্কিং ক্রাইটেরিয়া কী কী বিষয়ের উপর ভিত্তি করে এই ভিডিওটার র্যাঙ্কিং আমরা করেছি। তো এই র্যাঙ্কিংগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টসে লিখুন কোন পাঁচটা আপনাদের দৃষ্টিকোণ থেকে সেরা এবং কোন ওষুধটা আপনারা ব্যবহার করছেন, এবং সর্বশেষে ভিডিওটি সাবস্ক্রাইব করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।